হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে একটা নতুন একটা ভিডিও শেয়ার করতে চলেছি।
নমস্কার বন্ধুরা, আজকে দেখুন ছাগল পালন সম্পর্কে শ্রীমতী শ্যামলী মল্লিক কিভাবে ছাগল পালন করে সেগুলো আপনারা প্রত্যক্ষ করতে পারবেন। আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, দেখবেন খুব ভালো লাগবে। এই ছাগলগুলো এই ঘরের মধ্যে মশারি দেওয়া আছে, মশারির মধ্যে ছাগল আছে। ছাগলগুলো একের পর এক দড়ি দিয়ে বাঁধা হচ্ছে। দেখুন শ্রীমতী শ্যামলী মল্লিক এই দড়ি দিয়ে বেঁধে রাখছে। এই ছাগলগুলো মাঠে নিয়ে বাঁধা হবে। দেখুন ছাগলগুলো ঘাস খাচ্ছে। এখানে কাটা ঘাস আছে, বক্সে দেওয়া আছে। এই ছাগলগুলো এবার এই ঘাস খাওয়ার পর এদেরকে মাঠে নিয়ে বাঁধা হবে। সাদা ছাগলটা দেখো এদিকে বেয়ে চলে গেছে।
ছাগলটা সর্দি হয়েছে বাচ্চাটা।
দেখুন শ্রীমতী শ্যামলী মল্লিক ছাগলের ঘর পরিষ্কার করার জন্যে একটা খাট দেওয়া রয়েছে। ওরা এই খাটের উপরে থাকে।
আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন, দেখবেন খুব ভালো লাগবে। খুব সুন্দর প্রোগ্রাম এগুলো, প্রকৃতির সঙ্গে যুক্ত গ্রামের মায়েরা কীভাবে তার সংসার কার্য নির্বাহ করছে সেইগুলো দেখানো হচ্ছে। ধন্যবাদ।